আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে রাইস নুডলসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই নুডলসটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। রাইস নুডলস বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এটাতে 2 টেবিল স্পুন পরিমাণ অলিভ অয়েল তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল তেল দিয়েও বানাতে পারবেন। আর এই অলিভ অয়েল তেলটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অয়েল। এখন চলুন তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি প্রথমে। তারপর রসুনটা ভাজা হওয়ার পর এটাতে পেঁয়াজটা দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি, যেগুলো হাফ হাফ করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকামটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। তারপর দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছ কিংবা চিকেনটাও দিতে পারবেন। আমি ডিম আর সসেসটা দিয়ে দেব নুডলসের মধ্যে। ডিমটাকে এখন খুব ভালো করে ভেঙে নিচ্ছি। তারপর এরকম সাইজের 2 পিস সসেসটাকে গোল সার্কেল করে কেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে ডিমগুলো এবং সসেজ মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দেখিয়ে দিচ্ছি যে আজকে রাইস নুডলস আমি নিয়েছি, সেটা গরম পানির মধ্যে 5 মিনিট কিংবা 2 মিনিট শুধু বয়েল করে তারপর পানিটা জড়িয়ে ঠান্ডা পানিতে ধুয়ে রেখে দিয়েছিলাম। কারণ এই নুডলসটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মিক্স করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এখন নুডলসটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে অনিয়ন লিভসটাও দিতে পারবেন। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখন এই নুডলসটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের রাইস নুডলসের রেসিপি। রাইস নুডলসের রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই নুডলস রেসিপি। যারা নুডলস খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। খুবই সুন্দর এখানে ক্যাপসিকাম 3 ধরনের দেখা যাচ্ছে এবং সসেসটা দেখতে অনেকটা কালারফুল হয়েছে এই নুডলস, যেটা বাচ্চাদের অনেক পছন্দ হবে। একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। রাইস নুডলসটা একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। খুবই মজাদার এই নুডলস রেসিপি। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে ম্যাগি নুডলস, ম্যাগি নুডলসের স্যুপ কিংবা রামেন নুডলস রেসিপি কিংবা আরও অনেক বিভিন্ন ধরনের খাবারের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।